এসএসসি পরীক্ষার জন্য ত্রিকোণমিতিক অনুপাত যে নৈবিত্তিকগুলো আছে সেগুলো সমস্যার সমাধান করার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়। তো আজকে আমরা সেটা ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে করা যায় সেটাই আমরা চেষ্টা করব। তো আমরা যদি এখানে দেখি যে সাইন পাঁচচল্লিশ equal to root over two A, এখন কথা হলো এ এর মান কত নৈমিত্তিকে আসতে পারে। তো আমরা যদি সলভ করতে চাই এটাকে এভাবে করতে হবে, সর্বশেষ এর মান আমরা হাফ পাবো, হাফকে আমরা জিরো পয়েন্ট ফাইভও লিখতে পারি। তো এই সম্পূর্ণ ক্যালকুলেশন না করে জাস্ট ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এটা কীভাবে করব সেই টিপসটাই আমরা এখন দেখব। তো আমরা ক্যালকুলেটর ক্ষেত্রে যদি আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর আমি ইউজ করছি নাইনটি নাইন ওয়ান ইএস যেটা এটা, তো আমরা প্রথমে সাইন লিখব, সাইন পাঁচচল্লিশ সমান চিহ্ন আলফা চেপে এই ক্যালে চাপ দিলে সমান চিহ্ন চলে আসবে, রুট ওভার টু, এবং এত আর আমরা লিখব না, আমরা চলক হিসাবে এখানে এক্স লিখব। তাহলে এখন আমরা সমান আবার আমরা শিফট চেপে ক্যালে চাপ দিব, তাহলে মান আর আমরা সমানে চাপ দিব, সমানে চাপ দিলে এখানে এক্স এর মান হবে zero point five, that means zero point five মানে হলো হাফ। আমরা যদি অথবা অন্য কোনোভাবে লিখি জিরো পয়েন্ট ফাইভ সমান চিহ্ন চাপ দিয়ে যদি দেখি যে চলে আসবে ক্যালকুলেটরে সেটার মান হাফ, অর্থাৎ আমাদের এটার উত্তর হবে হাফ। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করার মাধ্যমে এটা করতে পারি।